Nadec company, আমাকে রিসেন্টলি অনেকেই কমেন্ট করছে ভাই নাদেক কোম্পানি নাকি ভিসা আছে বা ভিসা হচ্ছে, আপডেট কি? আমি আপনাদের একটু কোম্পানিটা দেখাচ্ছি অ্যান্ড সর্বশেষ আপডেট যতটুকু আমি যেটা আপনাদেরকে বলার চেষ্টা করবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছে। নাদেক খুব ভালো একটা কোম্পানি, আলমারাইয়ের পরে ফুড সেক্টরে সম্ভবত নাদেকের অবস্থান সৌদি আরবে। ওদের অনেকগুলো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আলমারাই it's different thing ভাই, আলমারাই হচ্ছে কিংয়ের সাথে আসলে কাউকে কম্পেয়ার করা ঠিক না, বাট আলমারার পরবর্তী মোটামুটি ভালো একটা অবস্থান ধরে রাখছে হচ্ছে সৌদি আরবে নাদেক। এবং দেখেন, contributing to achieving Saudi vision 2030 targets for food security. ওরা ফুড নিয়ে কাজ করে এবং অনেকগুলো প্রোডাক্ট ওদের আছে। আপনারা যদি প্রোডাক্টসে ক্লিক করেন তাহলে আগে দেখতে পাবেন যে মিল্ক, জুস, মানে অনেক প্রকারের প্রোডাক্ট আছে, মানে কয়েকটা ক্যাটাগরিতে তো। সো ওদের প্রোডাক্টগুলো আমার মনে হয় যে মোটামুটি অবশ্যই ভালো। যারা সৌদি আরবিয়াতে আছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো নাদেক কোম্পানির একটা রিভিউ দিয়ে যে ভাই নাদেক আসলে কতটুকু বড় কোম্পানি এবং কতটুকু ভালো কোম্পানি, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে। এইবার আমি আপনাদেরকে একটু বলতেছি যে নাদেক কোম্পানি সম্পর্কে। রিসেন্টলি আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন ভাই নাদেক কোম্পানির নাকি ভিসা হচ্ছে, সার্কুলার আছে কি না। আমি একটা জিনিস ক্লিয়ার করি, ভিডিওটা একটু লং হতে পারে, এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ধরেন ওই যে গ্রামের ভাষায় একটা কথা বলে যে অমুক যেই দেশে না দেশের মানুষ কি ভাত খায় না, বিষয়টা তো এরকম। আমি সার্কুলার করি না তার মানে কি এই না যে নাদেকের কাজ থাকতে পারে না, থাকতেই পারে। পয়েন্টগুলো আমি ক্লিয়ার করি, আপনারা কয়েকটা জিনিস যাচাই বাছাই করবেন। আমার কাছে নাদেকের কোনো কাজ নাই ভাই, আমি একদম প্রথমে ক্লিয়ার করি, নাদেক কোম্পানির কোনো ভিসা এই মুহূর্ত অবধি, আজকে আমি ভিডিও মেক করতেছি 19শে এপ্রিল 2025, এখন বিকেল বাজে হচ্ছে 5টা 8, এই সময় অবধি আমার কাছে নাদেক কোম্পানির কোনো সার্কুলার নাই, কোনো ভিসা নেই। এখন আমার কাছে নাই এই, তার মানে এই না যে ভিসা থাকবে না মার্কেটে, মার্কেটে ভিসা থাকতেই পারে। মার্কেট অনেক বড় ভাই, এখানে অ্যারাউন্ড 2500 থেকে 3000 বৈধ রিক্রুটিং এজেন্সি আছে লাইসেন্সের মালিক। এর বাইরে অনেক আছে, ধরেন যারা কাজ করতেছে লাইসেন্স এখনও পায় নাই বা লাইসেন্স অনুমোদিত আবেদন করছে। কেউ কেউ থাকতে পারে যে সৌদি আরবে বসে বিজনেস করতেছে, সে বাংলাদেশে আসে না, তার কোনো প্রতিনিধি এই দেশে কাজ করতেছে বা কোনো লাইসেন্সে সে লাইসেন্সের এই ঝামেলার মধ্যেই নাই, সে যেটা করে ওভারসিজ বিজনেস করে, উনি ওখানে ভিসা কিনতেছে, একটা এজেন্সিকে দায়িত্ব দিচ্ছে ভাই আপনি এই ভিসাগুলো আমার ফ্লাইট তুলে দেন। ওনারা অনেক বড় মাপের ব্যবসায়ী, আমি একদম নিঃসংকোচে বললাম যে উনি অবশ্যই অনেক বড় মাপের ব্যবসায়ী যারা ওভারসিজ বিজনেস করে। এখানে অনেক টাকা ইনভেস্টমেন্ট, উনি দীর্ঘদিন ধরে কাজ করতেছে, একটা চ্যানেল ডেভেলপ করছে, বড় বড় কোম্পানি ভিজিট করতেছে। ধরেন আমার যেই বয়স 25, 26 বা 27 বছর, এর থেকে বেশি বয়স ধরে উনি বিজনেস করে। ডেফিনেটলি রেসপেক্ট টু দেম যারা এরকম আছেন, নিঃসন্দেহে এটা স্বীকার করতে হবে ভাই, এইটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমি ছাত্র মানুষ, পড়াশোনার পাশাপাশি টুকটাক কাজ করি। আমার কয়েকটা পয়েন্ট আছে রিগার্ডিং নাদেক, আমি সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা শুধু 3-4টা জিনিস দেখে যাচাই বাছাই করে পাসপোর্ট সাবমিট করেন বা ইন্টারভিউ দেন বা ভিসার জন্য যান।
ভিসাটা কার নাম ইস্যু হবে, এইটা একটা পয়েন্ট, যে নাদেক কোম্পানির নামে হবে না অন্য কোনো কোম্পানির নাম হবে, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে ডেলিগেট করতে কি ইন্টারভিউ হচ্ছে নাকি ইন্টারভিউ সারা ভিসা হচ্ছে, এই জিনিসটা দেখেন। 3 নাম্বার হচ্ছে আপনি যার কাছে পাসপোর্ট সাবমিট করতেছেন বা যে এজেন্সিকে দিচ্ছেন ওনারা কতটুকু অথেন্টিক, ওনাদের ট্র্যাক রেকর্ড বা ব্যাকগ্রাউন্ড, ব্যাক রেকর্ড, ব্যাকলগ এগুলো একটু চেক দিবেন। আরেকবার বলি, ভিসাটা কোন কোম্পানির নাম ইস্যু হবে এটা একটু চেক দেন, দেখেন। 2 নাম্বার হচ্ছে আপনার ইন্টারভিউ হচ্ছে কিনা ডেলিগেট কর্তৃক। ইন্টারভিউ অনেক প্রকার হয়, মানে ফেক না রিয়েল, এইটা একটু যাচাই বাছাই করবেন। 3 নাম্বার হচ্ছে যাকে পাসপোর্ট দিচ্ছেন উনি ব্যক্তি হিসেবে কেমন, ওই প্রতিষ্ঠানটা কেমন, ওনাদেরকে আপনি কীভাবে চিনেন, কতদিন ধরে চিনেন, সব কিছু ঠিকঠাক থাকবে বলে আপনি মনে করেন কিনা। যদি মনে করেন যে হ্যাঁ ভিসা কোম্পানির নাম ইস্যু হচ্ছে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে, ওই ব্যক্তিকে আপনি চিনেন, প্রতিষ্ঠান ভালো, আলহামদুলিল্লাহ গো ফর দেম ভাই, আমি বলবো যে দিয়ে দেন। হাজার হাজার মানুষ আমাদের যাচ্ছে আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইরা। এখন আমি একা রাখি বা কয়জনে কয়টা পাঠাবে, অনেক মানুষ এই বিজনেস করতেছে, পাঠাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি ডেফিনেটলি সবার প্রতি দোয়া রাখি যে হ্যাঁ বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে যখন একজন ওয়ার্কার যাবে, সে রেমিটেন্সটা আমার দেশেই পাঠাবে, এতে আপনার আমার মা ভাই বোন কেউ না কেউ তো এটার কনজিউম বা ভোগ করবে, আলটিমেটলি আমাদের দেশের উপকার হবে। নাদেকের ভিসা আমার কাছে নাই, ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ হয়ে যদি আপনার ভিসা কোম্পানির নাম ইস্যু হয় সরাসরি, আমি মনে করি আপনারা যেতে পারেন। যেমন আলমারায়ের ক্ষেত্রে কিন্তু ভিসা কোম্পানির নাম ইস্যু হয়, আমরা এখন অবধি যাদেরকে পাঠাইছি বা অফার লেটার পেয়েছি সরাসরি কোম্পানির নাম ইস্যু হয়েছে, ওই নামে ভিসা হবে, লোকজন গিয়ে আলটিমেটলি খারাপ থাকবে না, কোনো ঝামেলা হওয়ার সুযোগ নাই। এই জিনিসগুলো আপনি যাচাই বাছাই করে যাবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই please do subscribe our channel, যদি ভালো লাগে একটু করে দিবেন। আমাদের একটা ফেসবুক পেজও আছে tGal নামে, মানে যে নামে আপনি আমাকে ইউটিউবে দেখতেছেন সেম নামে আছে, যদি সম্ভব হয় ওই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাচ্ছি। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। লটারির মাধ্যমে 23শে ডিসেম্বর 2025 আমাদের এই ইন্টারভিউটা হবে। আমি আরেকবার ক্লিয়ার করি, আপনার পরিচিত আত্মীয় স্বজন বা ভালো কোনো এজেন্সি যদি এরকম বলে যে নাদেক কোম্পানির ভিসা আছে, ভিসা ওদের নামে ইস্যু হবে, ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ হচ্ছে, আপনি ডেফিনেটলি অ্যাপ্লাই করবেন এবং যাওয়া উচিত বলে আমি মনে করি। তবে সব কিছু জেনে বুঝে যাচাই বাছাই করে যাবেন। সাপ্লাই কোম্পানির চক্করে যেন না পড়েন, এমন কারো কাছে টাকা বা পাসপোর্ট দিয়ে দিলেন যাকে আপনি ধরেন ধরতে পারতেছেন না, বা যার কোনো বৈধ প্রতিষ্ঠান নাই, কোনো লাইসেন্স নাই, তার ব্যাকগ্রাউন্ডটা এই ম্যান পাওয়ারের সাথে মিলে না, যে হুট করে এসে আপনার থেকে ধরেন মার্কেটে ঢুকলো, সে এক মাস 2 মাস একটা বড় অফিস নিল, বিশাল ডেকোরেশন করলো, ভিসা আছে বলে ধরেন 10 জন না 100 জন মানুষের থেকে 50,000 করে টাকা নিল, নিয়ে সে 50 লাখ টাকা নিয়ে রাতারাতি উধাও হয়ে গেল। এই জিনিসটা যেন না হয়, আপনি যেন প্রতারিত না হন। আমার ক্ষেত্রেও সেম বলবো, আপনি যে আমাকে শুধু ভিডিওতে দেখে বিলিভ করবেন, একদম ভাববেন যে গেলেই হয়ে যাবে, এরকম নাও হইতে পারে। আপনি এক মাস অবজার্ভ করেন বা 6 মাস এক বছর অবজার্ভ করেন, আমার প্রতিষ্ঠানে এসে ঘুরে যান, সব কিছু দেখেন, বুঝেন, আশেপাশের লোকের কাছ থেকে তথ্য নেন যে এই ব্যক্তি ভালো কিনা, ওনার কাছে সাবমিট করা যায় কিনা। সব জেনে বুঝে যদি আপনার মনে হয় যে হ্যাঁ উনি অথেন্টিক কাজ করে, সব ঠিকঠাক আছে, দেন আপনি সাবমিট করবেন। হুটহাট একজনের সঙ্গে লেনদেন না করাটাই আমার কাছে মনে হয় যে ভালো। যারা অফিসে আসতেছেন আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। ভিডিওর ডেসক্রিপশনে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা এই নাম্বার দুটোতে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমাকে পাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।